দেখো দেখো কোথায় এলাম, বেগুন গাছ দেখেছো? সাদা বেগুন কি সুন্দর হয়েছে ছাদের উপরেই, কিন্তু ছাদের উপরে এটা চাষ হয়েছে। আর এই সাদা বেগুন কিন্তু খুব উপকারী, কিন্তু ওর অনেক বেশি হয়, খেতে কিন্তু মোটামুটি টেস্টি। যেমন কালো বেগুন আর গ্রিন বেগুন যেমন খেতে টেস্টি, তার থেকে মনে হয় এর টেস্টিটা কম আমার কাছে লাগে। খেয়েছেন কিনা জানি না। এটাও কিন্তু সেই কালো বেগুন, কিন্তু কালো বেগুন আর গ্রিন বেগুনটার বেশি টেস্ট, মানে সবুজ বেগুনগুলো। আমার ক্যামেরাম্যান দেখো ভিডিও করতে পারে না, যতবার বলছি একটু ভালো করে ধরতে, ধরেই না গো, ধরেই না। আরে ভিডিওটা দেখবি, আমি চুল সামলাতে পারি না, চুলগুলো আমি আঁচড়াতেই পারি না, এত চুল এবার কেটে ফেলে দেবো চুলগুলো। চুল আঁচড়ানোর সময় হয় না, সামনেটা আঁচড়িয়ে নিয়ে বেরিয়ে পড়ি কত কাজ থাকলে। কত কিছু হয়েছে দিদিভাইয়ের ছাদ বাগানে। এটা আমাদের বাড়ি নয়, দিদিভাইয়ের ছাদ বাগান। আমি নিজের চোখে কখনো, সত্যিই নিজের চোখে কখনো ছাদ বাগান দেখিনি, যেটুকু দেখেছি ইউটিউবের মাধ্যমে দেখেছি ছাদ বাগান এত সুন্দর করে করে। কিন্তু এই প্রথমবার আর দিদিভাই নিজের বাড়িতে ছাদ বাগান করেছে, খুব সুন্দর, মানে একটা চারতলার পরে দারুণ লাগছে, বাগানটা আরও সুন্দর করেছিল। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত। আজকেও ভিডিও বানাইনি, পুরোনো ভিডিও এটা করা ছিল, তো সেটাই মনে করলাম একটু পোস্ট করে দিই। আর কি করবো, সময় হয় না গো, সময় হয়ে উঠছে না। গরমকাল না এলে না টাইম পাচ্ছি না। আর আমি চুলগুলো আঁচড়াইনি, চুলের কি অবস্থা, এবার চুলগুলো কেটে ফেলবো, চুল আঁচড়ানোর সময় পাই না, নজর লেগে গেছে, চুলগুলো সব ঝরে যাচ্ছে পুরীর থেকে আসার পরে। এটা পুরীর আগের ভিডিও মনে হয়, পুরীতে যাওয়ার আগের ভিডিও। হুম আর ভিডিও ক্যামেরাম্যান ভালো করে ফোন ধরতে পারিনি, ভিডিওটা ভালো করে করতেই পারিনি। আর আমি ভিডিও রেডি করতে পারিনি, আজকে সারাদিন ব্যস্ত ছিলাম, হসপিটালে গিয়েছিলাম, সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি। লাইভও করার জন্য মন ভালো ছিল না, তাও চলে এলাম। আমি যেটাই আছে এটাতেই ছেড়ে দিই, আর কি করব। ক্যামেরাম্যান তো ক্যামেরা ধরতেই পারছে না, আমার ফোন নিয়ে ধরতেই পারছে না, বুঝেছ? আমার খুদে ক্যামেরাম্যান আছে। হুম, সঙ্গে থেকো সবাই এইভাবে, বুঝলে? পাগলির মতন দেখতে, চুলগুলো উস্কো খুস্কো।